আমার ডিভোর্স হয়েছে দুপুরে। সন্ধ্যায় আমি শুনলাম আমার হাজবেন্ডের প্রেমের বিয়ে হচ্ছে তার এক্সের সাথে। তার বাড়ির একদম পাশেই বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাকে ডিভোর্স দেওয়ার 2 দিন আগে ওদের বিয়ে দিয়েছে। তো শুনেই আমি স্তব্ধ হয়ে রইলাম। উপায় না পেয়ে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত 1টার দিকে হাতে স্যালাইন নিয়েই ফেসবুকে ঢুকলাম। দেখলাম আমার ব্লাউজ, আমার বেনারসি পরে বউ সেজেছে। আর পরের দিন থেকে দেশে অরাজকতা, নেট বন্ধ ছিল, না হয় আরও কত কী দেখাতো ঠিক নাই। আমি জানি না কিভাবে আমি এগুলো ফেস করেছিলাম। 2 দিন 2 রাত আমি এক ফোঁটা ঘুমাতে পারিনি। 3 দিন পর আমার ফুপুরা এসে আমাকে আর আমার বাবুকে নিয়ে গেল তাদের বাসায়। দুপুরে ওর নতুন বউকে নিয়ে মামাবাড়ি ঘুরতে এসেছে। আমার শাড়ি পরিয়ে আমার বাড়ির সামনে দিয়ে গিয়েছে। ওর মামার বাড়ি আমার বাড়ির পাশেই। ওরা ছিল 3-4 দিন, কিন্তু আমার ফ্যামিলি কোনোভাবে আমাকে জানতে দেয়নি ওরা গ্রামে এসেছে। কতদিন যে খাইনি ঘুমাইনি ঠিক নাই। খালি মনে হতো আমার গোছানো সংসার এখন অন্য কারো। প্রত্যেক রাতে আমার প্যানিক হতো, আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায়, অন্য কেউ ওর গায়ের গন্ধ নেয়। দিন দিন প্রচুর শরীর খারাপ হয়ে গেল। আমাকে দেখলে মনে হয় 50-60 বছর বয়স হয়ে গেছে। চেহারার কী যে বাজে অবস্থা, দিন দিন চিকন হতে লাগলাম, কালো হয়ে গেছি। কবে যে শেষ ভালোভাবে ঘুমিয়েছি মনে নেই। প্রত্যেকটা মানুষ আমাকে বুঝাতে লাগলো ছেলের জন্য বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে থাকলাম। প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাই প্রচুর মানসিক সাপোর্ট দিয়েছে, নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে একদিন বিকেলে পাশের এক ভাবি এসে আমাদের বাসায় আমার হাজব্যান্ডের বর্তমান বউ নাকি ডিভোর্স হয়ে গেছে এই খবরটা দিল। আমি যেন ওদের মাপ করি, ছেলের মুখের দিকে তাকিয়ে আমি যেন আবার যাই। মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে, আমার জন্য কষ্ট পাচ্ছে নাকি। আমি ছোট থেকে এত আদরে মানুষ হয়েছি বলার মতো না। গালে তুলে না খাইয়ে দিলে খেতাম না। সেই আমি সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো জীবন পার করেছি, অজস্র গালি শুনেছি, আঘাত সহ্য করেছি। আর কোনোভাবেই আমি ওই সংসারে যাব না। কত শত অপবাদ ওরা আমাকে দিয়ে গিয়েছে। শাশুড়ি তো শুরু থেকেই সহ্য করতে পারতো না। হয়তো একই গ্রামের মেয়ে, আমাদের বাড়ির কাজ করে, ওদের একসময় পেট চলতো, হয়তো এজন্য হিংসাটা চলে আসতো। 5 মাস পর 3 দিন আগে আমার এক্স আসছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দেইনি। যে ছেলেকে ছেড়ে থাকতে পেরেছে সে সারা জীবন পারবে। আমি আলহামদুলিল্লাহ আগের থেকে বেশ আছি আমার বাচ্চাকে নিয়ে। ওর মামা মামি নানির চোখের মণি। এখন একটাই স্বপ্ন, আমার সোনাটাকে মানুষের মতো মানুষ করা।